আসসালামু আলাইকুম। ফাইনালি আমাদের মাঝে চলে আসছে নতুন প্রি অর্ডার ইভেন্ট, যেখান থেকে আপনারা আপনাদের সংরক্ষিত যে জেমগুলো ছিল সেগুলো কিন্তু আপনারা কনভার্ট করতে পারবেন বা এক্সচেঞ্জ করতে পারবেন। এবং সেই সাথে আমাদের নতুন আলটিমেট সেট, যার নাম হবে হোয়াইট আর ব্লম প্রোডি সেট, এটা আসবে আমাদের মাঝে আগামী সাতাশ তারিখ। আর তার সাথে আসবে একটা Honey Badger স্কিন, আর এটা আপনার ম্যাক্স লেভেলের যে গান স্কিন হয় এটা হচ্ছে সেইটা। আর তার পাশে দেখতেছেন আপনার লুট ক্রিয়েট দেওয়াই আছে। তো সব কিছু মিলিয়ে কিন্তু আপনার Honey Badger স্কিনটা জোস। এটা হানিফজেন না হয়ে অন্য কোনো গান স্কিন হলে বেশি ভালো হইতো। তো এখন হচ্ছে জেম এক্সচেঞ্জের পালা। তো সাধারণত যারা নতুন খেলতেছেন PUBG, তাদের জন্য তো খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও। তারা অনেকেই জানেও না আসলে কেমনে কি করা লাগে। সাধারণত আমার কাছে আপনার জেম আছে ছয়টা, আর জেম পিস আছে হচ্ছে পঁচিশটা। তো এখান থেকে আমি এক্সচেঞ্জ করব, প্লাস আমি এক্সট্রা একটা জেম ফ্রিও নেব। সেটা কিভাবে দেখেন। তো এই জেমগুলোকে এক্সচেঞ্জের জন্য আপনাকে যেতে হবে প্রি অর্ডার ইভেন্টে। তো দেখেন সাধারণত এখান থেকে আপনারা ছয়টা জেম আপনারা এক্সচেঞ্জ করতে পারবেন, ছয়টার বেশি এক্সচেঞ্জ করা যায় না। তো এখান থেকে আমার কাছে যে ফার্স্ট তিনটা ছিল, মানে ফুল ছয়টাই আছে, এখান থেকে আমি তিনটা দিয়ে হচ্ছে ফার্স্টে তিনটা আমি এখান থেকে কনভার্ট করে নিলাম। এরপর যে বাকি তিনটা আমার কাছে আছে সেই তিনটাকে হচ্ছে এখন ইউজ করার পালা। তার আগে আপনাকে অবশ্যই মনে রাখবেন এই তিনটাকে আপনাকে ফার্স্টে ভাঙতে হবে। এবং আমি ফার্স্টেই বলছি, যারা PUBG তে নতুন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও। যারা PUBG তে আগে থেকে খেলেন জানেন, তাদের কাছে বিষয়টা বান্তাভা, তো তারা জাস্ট ইগনোর করতে পারেন। তো নর্মালি এখানে
আপনাকে ভাঙতে হবে এইটা। আমার কাছে বাকি তিনটা আছে, বাকি তিনটা আমি এখান থেকে ভাঙবো। আর আমার কাছে টোটাল গেম পিস আছে হচ্ছে আপনার পঁচিশটার মতো। ওকে, তো এখন হচ্ছে এখান থেকে ফার্স্ট টেন স্পিন করা যাক। আহারে কপাল, এবার যে কপাল গেছে ভাই, একদম পুরা বাধায় রাখার মতো। আচ্ছা যাই হোক, এখান থেকে ফার্স্ট হচ্ছে আপনাকে ভাঙতে হবে তিনটা। আমি তিনটাকে তিনটা আমি এখান থেকে এক্সচেঞ্জ করে নিলাম। যদি আপনার কাছে একটা দুইটা থাকে সেক্ষেত্রে আপনারা কিন্তু এখান থেকে ভাঙতে পারবেন। ওকে, যাদের কাছে একটা বা দুইটা আছে তারা এখান থেকে ভাঙবেন ফার্স্টে। ফার্স্টে দুইটা কনভার্ট করবেন না, তার কারণ দেখেন এখান থেকে যখন আপনারা ভাঙবেন তখন এই ভাঙা টুকরোগুলো, সাপোজ আমি তিনটা ভাঙছি, আমার এখানে হয়েছে কত, দেড়শোটা হয়েছে, তাই না? বাট এখান থেকে আপনার এই ভাঙাগুলো দিয়ে এক্সচেঞ্জ করার সময় আপনার লাগবে চল্লিশটা করে, যেখানে পঞ্চাশটা করে লাগে যে এক্সচেঞ্জ করতে, এখানে আপনার লাগবে চল্লিশটা, মানে আপনার টোয়েন্টি পার্সেন্ট অফ। ওকে, তো এক্ষেত্রে আমার বাকি তিনটা এক্সচেঞ্জ করতে লাগলো একশো বিশ, আর বাকি রইল আমার কাছে তিরিশ। তো এই তিরিশটা কিন্তু আমি এখান থেকে এক্সট্রা পাইছি, তাই না? এক্সট্রাই কিন্তু পাইছি। বাকি আমার কাছে ছিল হচ্ছে আরও কয়টা ছিল, আরও ছিল ছাব্বিশটার মতো ছিল। আর এই ছাব্বিশটা তিরিশটা মিলায় কয়টা হইল, ছাপ্পান্নটার মতো হইল। এখন আমি এই ছাপ্পান্নটা দিয়ে কিন্তু আমি আলাদা একটা গেম এক্সচেঞ্জ করতে পারবো, বা আমি এখান থেকে রিডিম করতে পারবো। একদম সিম্পল একটা বিষয়। তো এখান থেকে কিন্তু আমি এক্সট্রা একটা গেম পেয়ে গেলাম ফ্রিতে, প্রত্যেকবারই পাই যেটা। তো যাদের কাছে অ্যাটলিস্ট ছয়টা করে আছে তারা সবাই জানেন যে প্রত্যেক ভাঙা এটা কতটা লাভজনক একটা ইভেন্ট। ছয়টাও না, তিনটা হলেই হবে। জাস্ট আপনারা দেখেন তিনটা আমি এখান থেকে ভাঙলাম, কয়টা আমি এখান থেকে পাইলাম, দেড়শোটা, তাই না?
না, আমার এখানে খরচ লাগতেছে একশো বিশ, তার মানে তিরিশ এক্সট্রা পাইতেছি ফ্রি। এই তিরিশ টুকটাক সবারই মোটামুটি স্পিন করা হয় দশ এসির
লাক ট্রাই করেন, সবাই কম বেশিটা করেন, তো তারা কিন্তু আপনার দেখা গেল যে এক মাসের মধ্যে বিশটা জেম পিস আপনার হয়ে যায়। তো সেগুলো দিয়ে কিন্তু আপনারা ফ্রি কিন্তু এখান থেকে আরও একটা এক্সট্রা কিন্তু কালেক্ট করতে পারেন। তো এই হচ্ছে আসলে জেম এক্সচেঞ্জের মূল বিষয়। নর্মালি যদি আপনার কাছে জেম থাকে তাহলে আপনারা প্রত্যেকবার এখান থেকে তিরিশটা করে জেম পিস আপনারা পাবেন এবং সেই জেম পিস খরচ করে নর্মালি প্রত্যেক দিন যেখানে আপনার থাকবে একটা কি দুইটার মতো, সেখান থেকে আপনার এখন থেকে এক্সট্রা একটা যা খুশি তা নিতে পারেন, যেটা দিয়ে একটা লাগবে। সাপোজ এখান থেকে আপনার লবি আসবে, লবি তো সামনে আসবে, এখান থেকে আপনার কি আছে, ম্যাটেরিয়াল আছে, দেন আপনার কত আছে, আপনার পঞ্চাশকে পপুলারিটি আছে। তো এগুলো কিন্তু আপনার এখান থেকে কালেক্ট করতে পারবেন। বেশিরভাগ মানুষ ম্যাটেরিয়াল নাই, অনেকে আবার আছেন আপনার লবি নাই, বাট এখানে লবি ছিল, লবি আসবে আমাদের মাঝে সামনে। তো আর এদিকে যদি আমরা বলি লবির কথা, তাহলে হচ্ছে আমাদের মাঝে লবি আসবে কোন, দেখেন আমাদের মাঝে ইভেন্ট শপের মধ্যে যে লবিটা ছিল ওই লবিটাই হচ্ছে আপনারা এখান থেকে যেটার ফাইনাল ফর্ম, মানে আপনার সিজন লেভেল যদি ম্যাক্স করেন, দেখেন এখান থেকে যে লবিটা দেবে এটা তো ভাই সত্যি জোস লাগছে আমার কাছে এটা করা। বাট এটা নিতে হলে আপনার যে অরিজিনাল যে লবিটা থাকবে নেক্সট আলটিমেট আমাদের মাঝে সাতাশ তারিখে যেটা আসবে ওইটার মধ্যে আপনার দিয়ে দিবে। সো এই লবিটা নিতে হলে আপনাকে ফার্স্ট ওইটাকে হচ্ছে রিডিম করতে হবে বা কালেক্ট করতে হবে আলটিমেট থেকে বা আলটিমেট শপ থেকে, তারপর আপনার সিজন লেভেল ম্যাক্স করলেই আপনার এই লবিটা পেয়ে যাবেন পার্মানেন্ট। আর আমাদের মাঝে আলটিমেট যেগুলো রিটার্ন আসবে,
এটা হচ্ছে আপনার ফোর পয়েন্ট টুতে যেমন এটা একটা আসবে, এটা আপনার সোলার নাইটের একটা সেট ছিল। এই আউটফিটগুলোও ভাই জোস ছিল। এখনকার যে বর্তমান আলটিমেট একদম পুরাই ফালতু, এগুলো অনেক অনেক জোস ছিল। তো এরপর হচ্ছে আপনার এখানে আসবে একটা কিউবিজের স্কিন আপগ্রেডেবল এবং সেই সাথে আমাদের মাঝে নতুনভাবে আর মানে নতুন না পুরাতন একটা এম ফোর সিক্সটিন আসবে। তবে এখন তো অনেকেই কনফিউজড যে আসলে এম ফোর কোনটা নেবো। এখানে আপনার একটা আছে রঙিন ইমোলেশন এম ফোর সিক্সটিন, এইটা তো ভাই সত্যি ওয়াও ওয়াও দেখতে। আসলে তো জেম পিস আসলে বেশি নাই, কারণ যদি এখান থেকে এবার যদি এম ফোরটা নিয়ে নেই তাহলে হচ্ছে আমাদের নেক্সট আলটিমেট যে এম ফোরটা আসবে সেটা হয়তো নিতে পারবো না, নিতে পারবো জেম থাকবে, বাট তখন আমার কাছে জেম একদম শূন্য হয়ে যাবে। জেম শূন্য হলে তো মনে করেন যে ভেজাল, মানে অ্যাটলিস্ট আপনার তিনটা জেম না হলে কিন্তু এক্সচেঞ্জের সময় আপনার ফ্রি একটা করে কালেক্ট করা যায় না। হ্যাঁ, তো আপনাকে তিনটা লাগবে, তিনটা থাকাই লাগবে। তো আমি ভাবতেছি আসলে কোনটা নেব, যদি এই এম ফোর নেই তাহলে সামনেটা নেওয়া হবে না। তো এখন আপনারা বলেন অ্যাটলিস্ট কোন এম ফোরটা নিলে বেশি ভালো হবে, আমাদের রং ইমোলেশন এইটা নাকি নেক্সট আলটিমেট যেটা আসবে মানে নিউ এম ফোর সিক্সটিন ওইটা? অবশ্যই কমেন্ট লিখে যাবেন। তো এই ছিল ভিডিও, ভালো লাগলে অবশ্যই লাইক করে ফ্রেন্ডদের সাথে শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।